নারী জীবনের সবচাইতে বড় সার্থকতা হইলো একজন মা হওয়া। আর এই আগস্ট মাসের 17 তারিখেই আমি প্রথম মা হই, মানে আঙ্গর গেদা দুনিয়ার জন্ম নেয়, বুঝলেন? আঙ্গর গেদার আজকে কলে 14তম জন্মদিন। যে কয়েক বছর বেটার বাপ বাইসা থাকছে, বেটার জন্মদিন পালন হচ্ছে। বেটার চেয়ে বেটার বাপের আউসি আসিল বেশি। বেটার বাপ মরে যাওয়ার পরের থেকে আমরা জন্মদিন ওভরে পালন হরি না, কোনো রকম এল্লা ঘরোয়া আয়োজন হরি, এই যাত্রা তাও হরি নেইকে। তো আজকে বেটার জন্মদিন, বেটা স্কুলে গেছে, বেটার ফুবু আইছে দুপুরবেলা, আইসা কইতেছে যে কি রে কি অবস্থা? কইলাম যে আইসেনি নে, আল্লাহ মধ্যে মধ্যে আসবার পারেন না, বাড়ির সামনে দিয়ে স্কুলে যান আইসেন, তা আসলে আল্লাহ কি হয়। তো বেটার ফুবু আসলো, পেশাল উচাল পাইলাম, কয় কি দিয়ে আন দিছু? কইলাম যে কিছু তো আনদি নিংকে, আজকে হুদা মুদা ভাত, আজকে হলো বেটার জন্মদিন, তারপরেও কোনো কিছু আন্দাবাড়ি হরি নিংকে। বেটার জন্মদিন হেডো কথা না, আপনি আসলেন, এখন আপনি কি খিলামু? কয় না, আমার জন্য তার অত কিছু ব্যস্ত অনেক বোনা, যা আছে আমিও তাই খামু। পরে মনে হরেন যে দুপুরে যা আন দিছি তাই দিয়ে খাওয়া দাওয়া হরছি। এখন বহেলে কইতেছে যে তাহলে নু যাই কোনহানি ঘুরবার বাড়াই। কইলাম না, কি হাম ঘুরবার বাড়ামু? কয় না, সলের জন্মদিন, সলের বাপ বাইসা থাকলে পারে কত কিছু হইলে নি, আর আমার তো মনে নেই কি আমি যখন উপস্থিত আছি তাহলে সলে কাল্লা নিয়ে যা, কোনহানে নিয়ে যা খিলাই। রেডিমেডি হয়ে বাড়াইলাম। বাড়ির কাছে হইলো গা মাঠ, সেই মাঠে আজকে বিশাল ফুটবল খেলার আয়োজন। কত বছর পরে এবার আয়োজন দেখলাম। আগে আমরা ছোট থাকতে দেখছি এই বর্ষার সময়ে টিভি, ক্যাসেট, এগুলান সাইকেল এগুলা নিয়া ফুটবল খেলার আয়োজন হইছে। বিবাহিত, অবিবাহিত, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কেবা দলে দলে যে এই ফুটবল খেলার আয়োজন হইছে এই সময়। এখন তো এল্লা উঠেই গেছে গা। হঠাৎ দুই এক জায়গায় এল্লা ফুটবল খেলার আয়োজন দেখা যায়। এক পাড়ার হাতে আর এক পাড়ার ফুটবল খেলার প্রতিযোগিতা, এক গ্রামের হাতে আর এক গ্রামের প্রতিযোগিতা। কি যে মজার দিনগুলা গেছে আঙ্গর ছোটকালে। আর এখন দেখেনছেন খালি ব্যাক মোবাইলের মধ্যেই দেখে, মোবাইলের মধ্যে যে বিমান চালায়, <laughs> জুয়া খেলে। যাজ্ঞা এই যে আসিল একটা রেস্টুরেন্টে, আইসা এই দোলনার দোল খাইতেছি। এমন একটা সেকন দড়ির হাতে দোলনাটা নাগাইছে, পরে খেয়াল হরে কই যে আল্লাহ, এই দোলনার তো বসে থাকা যাবো না, রিস্ক আছে, যদি পড়া যায়। পরে লাফ দিয়ে খাড়া হইলাম মেলাক্ষণ দোল খায়া। পরে এই যে বেটার পছন্দ ফ্রাইড রাইস, বিফ মাসালা, এল্লাই খাইবো। পরে এল্লাই অর্ডার দেওয়া হয়েছে, সুন্দর খাইলাম, খায়া দায়া আবার গেছিলাম বাজারের মধ্যে। এল্লা বাজার হইলাম, বাবারে বাবা, পেঁয়াজ কিনলাম হলো গা 55, 50 টাকা, 60 টাকা। আজকে পেঁয়াজ কিনছি হলো 75 টাকা কেজি। যাই, এই পেঁয়াজ কিন্তু 400 টাকা কেজিও খাওয়া হয়েছে। পেঁয়াজ কিন্তু মানুষ আলমারির মধ্যে তুলে থুইছিল, একটা হইরাও পেঁয়াজ খাসি। তখন এই 70 টাকাই মানে নিবার পাইতেছি না। আমাগর বাজারে চাচ্ছিল হলো 80 টাকা কেজি। এই যে বাজারে আবার আম দেখতেছি, 3 দিন ধরে আম খাওয়া বাদ দিছি। 3 দিন আগে আম কিনছিলাম, এই আশ্বিনা আমের মধ্যে পোহা বাড়ায়, ডাঙ্গর ডাঙ্গর আম, একটা আমের মধ্যে পোহা বাড়ালি 50 টাকা লস। তাহলে এই আম গ্যারান্টি দিয়ে দিছে, সেই আমের মধ্যে পোহা। আজকেও যদি আবার পোহা বাড়ায়, না হলে আম আর কিনলাম না। এই বছরের মনে আম খাওয়া বাদ, আবার যদি আল্লাহ বাইসা রাহে সামনে বছর আবার খামু। তারপরে এই যে ব্যাগ বাজার টাজার হইরা বাড়ি বিলা আসলাম, বাজার টাজার গোছাইলাম। তাহলে আজকের মতো করলে ভিডিও আপনাদের জন্য এই জাল্লাই। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।